আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের দেখাবো কিছু টলি স্পিকার, একদম high profile trolley, boom busting trolley speaker, double mic, single মাইকের বিভিন্ন ধরনের টলি স্পিকার। তো ভিডিওতে সাহায্য করবে আওলাদ ভাই। আওলাদ ভাই, এই টলিগুলোর রেটগুলো সম্বন্ধে একটু যদি বলতেন, কোয়ালিটিগুলো যদি বলতেন।
জি ভাই, এটা বর্তমান বাজারে সবচেয়ে থেকে আপনাকে বাজারগুলো একটু লো আছে। জানুয়ারি মাসে আপনার হাই হবে, ডিসেম্বর মাসের জন্য আপনার খুবই বাজার ডাউন দিকে, আমরা অনেক কম রেটে দিতেছি। এটা হচ্ছে আমরা রাখতেছি আমরা পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। এই টলিটা স্টারের
এটা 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 হচ্ছে বর্তমান আমরা ছ হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয় হাজার ছয়শো পঞ্চাশ।
এটা ডাবল মাইক্রোফোনের সিঙ্গেল মাইক্রোফোন, দুইটা কোনো ভালো কোয়ালিটির মাল।
দুইটাই ভালো কোয়ালিটির মাল না?
হ্যাঁ, এটা প্রায় সাত কেজি ওয়েট, এটা প্রায় আছে আপনাকে নয় কেজির মতো।
আর এই যে আপনার এইটা মাইক্রোলজিকের উপরে যে মালটা,
মাইক্রোলজি এটা আছে আপনার কাছে চার হাজার পঞ্চাশ টাকা,
আর স্টার প্রোর যে উপরে যে টেকনোলজি ওইটা একই মাল।
একই মাল।
আর নিচের যে এক্সেল জি আছে,
এক্সেল দিয়ে আপনার কাছে আপনার পঁয়ত্রিশ পঞ্চাশ।
ডিবারও ছোট যেটা সিঙ্গেল মাইক, এটা কত?
হুম, তারপরে এখানে এখানে আপনাকে এই সার্চের আছে, তারপরে
সাস্টের এই মালগুলো আছে। তারপরে এখানেও দুইটা মাল আছে না? এই মালগুলার রেট,
তারপরে কেটিএস কেটিএস ব্র্যান্ডে আছে, ইয়ের ব্র্যান্ডে আছে।
এই মালগুলো আপনার হোলসেল রেটে দিতেছেন নাকি?
হুম হুম,
এই মালগুলোর অবস্থা কি ভাই? এগুলোর রেট কোনটা কিরকম?
এগুলো রেট তো ভাই বারবার বলা যায় না ভাই, একই জিনিস আপনি বারবার পেয়ে।
এমনি ঘুরেন না, ক্যামেরার সামনে ঘুরলে তো ভিডিও নষ্ট হয়ে যাবে। তারপরে যে জিনিসগুলো ভাই, এগুলোর রেট কিরকম?
এখানে বিভিন্ন ধরনের রেঞ্জের মাল আছে। আমার নিম্নতম টলি আছে আপনার পঁয়ত্রিশশো টাকা আট ইঞ্চি মাইক্রোলজিকের। হ্যাঁ, তারপরে আপনার আস্তে আস্তে বাড়বে। তারপরে এখানে আঠারো হাজার টাকা পর্যন্ত আমার কাছে আছে।
আপনার আঠারো হাজার টাকা পর্যন্ত মাল আছে।
হ্যাঁ হ্যাঁ,
মাইক্রোলজিকের যে এই মালটা কত টাকা রেট?
এটা রাখতেছে পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা। আর এগুলো হচ্ছে কম দামের মধ্যে না? তো আপনারা চলে আসুন গুলিস্তান শপিং কমপ্লেক্সে, আপনার আসলেই দেখতে পারবেন কত।
এখানে আপনার মাইক্রোলজি মাইক্রোম্যাক্সের কিছু বড় মাল আছে, দশ ইঞ্চি এগুলা, তারপরে আপনার বারো ইঞ্চি হয়, আপনার ডাবল হয়। এই ডিজে বক্সগুলো আমাদেরকে দোকানে রাখা হয় না, দোকানে জায়গা সংরক্ষণ করার জন্য রাখা হয় না। চাইলে আপনার দশ মিনিট বসলে আমরা গোডাউন বা আমাদের এই ফ্যাক্টরি থেকে পাঠা দেয়, এরকম সিস্টেম হয়।
যাক, সরাসরি ফ্যাক্টরির ফ্যাক্টরির একটা সন্ধান দিলাম বড় স্পিকারে, যারা কিনা বাংলাদেশে এগুলার ইয়া ফিটিং করে থাকেন বা বাংলাদেশে যারা এগুলো তৈরি করে থাকে, ইম্পোর্ট করে, ঠিক আছে, তাদের সন্ধান এই ভিডিওটাতে পাবেন। আপনারা চলে আসবেন গুলিস্তান শপিং কমপ্লেক্সে। আসসালামু আলাইকুম।